শালা দুঃখে ঠেলা বাসি না, কও দুঃখে ঠেলা বাসি না। আমার এই মাইক মেরে জানার নাকি না জানলে কি করবো, এলাকা যদি না জানেন তাহলে তো সমস্যা। ভাই সাহেব, সুপ্রিয় এলাকাবাসী, যে যেখান থেকে আমার বক্তব্য শুনতাছেন, গত রাত্রি 3টায় আমার বউ কান্নকে জানি বাইরে হয়ে গেছে গা।
এই যে ভাই,
আজকে 3 দিন। আপনারা যে যেখান থেকে শুনতাছেন, আপনারা কেন আলোচনা ছড়াবেন না, কেন নাকি আমার মান সম্মান আছে। আমি এলাকার মধ্যে একটা নাম করা লোক, আমার নিচে কোনো লোক নাই। আমার এই বউ গেছে গা, তাহলে আমার ইজ্জত থাকে। আরেকটা কথা কই, আপনারা যে শুনে গেতেছেন, এভাবে শুনে কোনো চাস্টল মাস্টলে পেঁচাল পারবেন না। জমকের বউ বাইরে গেছে গা, আজকে 3 দিন।
এই যে আপনি কি পাগল হয়ে গেছেন? হ্যাঁ, আপনি নিজের বউয়ের কথা, আপনার বউ বাইরে হয়ে গেছে সেই কথা আপনি মাইক মেরে কইতাছেন কে?
আমি যদি মাইক মেরে না জানি, এলাকা জানবো কি? এলাকা জানবো না। আমি কইতাছি, আপনারা যে যেখান থেকে এটা শুনতেছেন, যদি আমার বউ পান তাহলে আপনারা সরাসরি তারে সুসম্মানে নিয়ে যাবেন।
তো আপনি আপনি নিজেই কইতাছেন যে আপনি নাকি এর কাছে কইেন না, আবার আপনি নিজেই মাইক মারতাছেন, এটা আবার কোন ধরনের কথা?
না, আমি যদি মাইকটা না মারি তাহলে এলাকার সমস্ত মানুষে কানাঘোষা করবো। কানাঘোষা করলে গেলে আমি হ্যাঁ করে কিতা বুঝ দিব না। এর আগে জানাই দিতেছি যে আমার বউ বাইরে গেছে গা।
সে আপনি নিজেই কইতাছেন কারো কাছে জানি না কই, আবার আপনি নিজেই জানাইতাছেন, আপনি কি পাগল হয়ে গেছেন?
আপা, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ হইছে।
হয়েছে একটাই।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কার কাছে কেন না? আপনার দুটো অনুরোধ করি, কলেজের অনুরোধ করি, আপনি কার কাছে কবেন না?
কারে কি বুঝাই, এই লোকরে বারবার বুঝাই যে আপনি নিজেই তো সবাইরে জানাইতাছেন, আমার আবার কষ্ট করা মানুষের কাছে কোন লাগবো কে?
এখন জিনিস আমার আর আছে, আমার কম লাগবো না। আমি যদি না কই তাহলে আমি বেমান হইলাম না, বেমান হইলাম না। আরে বিবেক ছাড়া কথা কোনকে
হ্যাঁ ভাই, আমি বিবেক ছাড়া আপনার মাথায় খুব বুদ্ধি, এই বুদ্ধি নিয়ে চললে আপনার বউরা আপনি খুব শীঘ্রই পাইবেন, আর নিজের বউ নিজেই একশো একটা বিয়া দূর লাগবো। আমার যাবে না, আপনার বুঝাই লাভ নাই।
না যাবেন। আরেক কথা শুনেন, যদি এই কথা যদি কারোর কাছে কন যে আমার বউ বাইরে গেছে গা, তাহলে কিন্তু আপনার খবর আছে, বুঝছেন কি? আপনার আমি কোনে নিয়ে আমু তা জানেন কি? গাড়িতে মধ্যে নিয়ে আমু এ পোলায়।
পাগল ছাগল যে কোথ থেকে আসে, নিজের ডোল নিজেই পিটাইতাছে।
বুঝে না, আমার জ্ঞান দেবেন নিগা হে। আমি জ্ঞান কি আমার কম আছে? কম আছে জ্ঞান, জ্ঞান দেবেন নিগা হে। ভাই সাহেব, আমি অতি দুঃখের সাথে বলতাছি, আপনারা যে যেখানে থাকেন সে সেখান থেকে ছুঁই না আমার বউটা যদি আপনারা পান তাহলে নিয়ে যাবেন, আর যদি না নেন তাহলে এটা বেমানি কাম হবো, একবারে বেমানি কাম হবো।
কাহা?
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। কি হইছে কি?
কাকা, গত রাত 3টায় বউ সাজগুজ করে বউ বাইরের বাড়ি থেকে আইছে, ইটু টলটো পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
খালি আমি কইছি যে শোনা, আজকে তাহলে তুমি বাইরের বাড়ি থেকে গেলে তাহলে তোমার নাকি আমি আজকে ইনজু ইনজু এই দিল কইছি।
হ্যাঁ।
কইলি আমার বউ রাত 3টার সময় বাইরে গেছে।
আহারে, তাহলে এর মাইক দিয়ে কইতেছো কে কাহা?
মাইতে কই জানাইতাছি, সবাই জানাইতাছি।
হাই, এই ঘরের কথা মাইসে তো এলাকায় হইতে জানাইতেছাও, তোমার মান সম্মান হানি হবো না।
হ্যাঁ, ইজ্জত যাবো গান, মাইকটা যদি না জানাই আমার ইজ্জত কিচ্ছু থাকবো না, শালি এই কাম করছে।
ধরো পাগল, আমার বউ দুইবার করে পলাই গেছিল, তাই আমি কারো কাছে কইনি, আর তুমি মাইক মেরে কইতেছো, তাহলে তোমার মান সম্মান যাবো না।
মাইক মেরে করলি খেলাম বউটা তাড়াতাড়ি ফিরাবো।
তুমি পাগল হইছাও। তোমার বউ আর আছে, তুমি চুপে চাপে খালে বিলে মানুষের বাড়িতে যায় যায় মনে করে খোঁজবা, এটা তো বোকামি কাম করতেছেন।
জানাম নে, জান আমি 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 পাগল, প্রিয় এলাকাবাসী, আমি পাগল হয়েছি। আমার বউ রাতি 3টার সময় বাইর হয়ে গেছে গা। আজকে 3 দিন, যদি আর 15-20 দিন যায় কমলা বউ নিশ্চিত বাচ্চা নিয়ে বাড়তে ফিরাবো।